Apnar Bhalo Laga Guloke khub beshi jotno korun, kenona ei bhalo lagagulo'i apnar bhalo thakar karon hobe. হাঁটতে ভালো লাগে? হাঁটুন, কেউ সঙ্গ দিক বা না দিক। গাইতে ভালো লাগলে গলা ছেড়ে গান ধরেন, কেউ শুনুক বা না শুনুক। লিখতে ভালো লাগলে মনের মাধুরী মিশিয়ে লিখুন, কেউ পড়ুক বা না পড়ুক। পথের ধারে টোং দোকানের চা পানের তৃষ্ণা পেয়েছে? সাত পাঁচ না ভেবে বলে ফেলুন, এই মামা, এক চামচ চিনি আর একটু আদা দিয়ে এক কাপ চা দিন তো। এমন ছোট্ট ছোট্ট ভালো লাগাগুলোকে পরম যত্নে নিজের ভালো থাকার খোরাকে পরিণত করুন, কেননা আপনার ভালো লাগাগুলোকে সবার আগে আপনাকেই পূরণ করতে হবে। আর মনে রাখবেন, আপনার ভালো লাগাগুলো আবার সবার কাছে ভালো নাও লাগতে পারে, তাই বলে নিজের ভালো লাগাগুলোকে বিসর্জন দেওয়া যাবে না, কেননা এই জীবনটা একান্তই আপনার। তাই সবাই তো আর আপনার জীবনের মূল্য দেওয়ার জন্য বসে থাকবে না, আর সবাই বুঝবেও না আপনার জীবনের মূল্য। তাই নিজের ভালো লাগাগুলোকে বাঁচিয়ে রাখার চেষ্টাটা নিজেদেরকেই চালিয়ে যেতে হবে।